হিউমিডিফায়ারটা চালাই দেখি। ওই হিউমিডিটি তো সবসময় চলে না, চলে আপনার।
ওটা অটো বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে যখন এখানে 70 হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে। আবার এখন তো 70 লাগবে না, এখন লাগবে আপনার 60। আমি 60 করে দিচ্ছি। মূলত আমি বলি এই যে এইখানে 60 না, এখানে যখন এইটা হলো বর্তমান হিউমিডিটি দেখাচ্ছে ভিতরে 69, এই 59, এখানে যখন হ্যাঁ 55 যখন আসবে তখন চলবে, এখানে যখন 55 আসবে চলবে, আবার 60-এর উপরে গেলে বন্ধ হয়ে যাবে।
হুম। 60-এর উপরে গেলে ভিতরে বন্ধ হয়ে যাবে।
ওই যে এখন চলতেছে, ঠিক আছে, এখন চলতেছে। এটা যদি বন্ধ করে দেওয়া হয় মেশিন, তাহলে এর ভিতরে অটোমেটিক হিউমিডিটি গেন করে আপনার বন্ধ হয়ে যাবে। ওটা 60 হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটা অটোমেটিক। অনেক সময় গরমের সময় তো সবসময় হিউমিডিটি বেশি দেখাবে, সবসময় চলবে না, ঠিক আছে। হিট হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এর ভিতরে পানি দিবেন, পানি দিয়ে এটা সাইডে রাখবেন, রাখলে এটা থেকে অটোমেটিকলি পানি ওই ভিতরে দিয়ে দেবে। কিন্তু আপনি আগে প্রথমে বালতির ভিতরে, আপনার দেখাই, বালতির ভিতরে কিছু পানি দিবেন। আপনার যেমন এই যে হিউমিডিফায়ারটা বালতির এক সাইডে, ওই যে ওই এক সাইডে, কিন্তু এই পানিটা দিবেন মূলত এই যে এখানকার যে জয়েন্ট আছে না, জয়েন্টের নিচে প্রথমে জয়েন্টের নিচে পর্যন্ত পানি দিয়ে, এই যে এটার নিচে পানি দিয়ে হিউমিডিফায়ারের এক সাইডে দিয়ে এর নিচে দিয়ে এই যে পাইপটা এখানে লাগাই দিবেন, এখানে লাগাই দিবেন, দিয়ে এই যে ফ্যানের নিচে চেপে দিবেন, দিলে আপনার কাজ শেষ। আর ওই ইমিউনিটি ওই সাইডে লাগাই দিবেন, ইমিউনিটির যে চার্জারটা আছে দিয়ে আপনি করে দেবেন। আর যে কোনো সমস্যায় আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কল দিবেন, আমি আপনাকে সব কিছু দেখাই দিব।